মাটি আপনার জন্য পছন্দ হয়ে গেছে রে ভাই, ওই মাটি আপনাকে খেয়ে ফেলবে। আসুন আমরা মৃত্যুর আগে আমাদেরকে পরিপূর্ণ করে আল্লাহর জন্য তৈরি করে দেই। আসুন এই হাত দিয়ে অন্যায় কাজ করব না, এই জবান দিয়ে মিথ্যে বলবো না। আজকে যেই আমলটি বললাম, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন এবং আপনি প্রত্যেকটা মুহূর্তেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। কোন জায়গার মাটি আপনাকে খেয়ে ফেলবে, কোন মাটি আপনাকে ডাকছে প্রতিনিয়ত আপনার জানা নেই রে ভাই। আসুন আমরা দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর জন্য আমরা রুজু হয়ে যাই। কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান, ঠিক কিনা বলেন? কোন জমিনের মাটি আমার হবি গুরুস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবি গুরুস্থান। আর রহমান علم القرآن خلق الإنسان علمه البيان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: نفقة الرجل على أهلهم يحتسبها صدقة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله। নবীর প্রেমী আমি দিওয়ানা, তিনি শুয়ে আছেন মদিনায়। নবীর প্রেমী আমি দিওয়ানা, তিনি শুয়ে আছেন মদিনায়। ওগো নবী দাও না দেখা, ওগো নবী দাও না দেখা, মন যে আমার মানি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসা কলেজপাড়া আখাউড়া এর হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আল্লামা এহতেরামুল হক উজানি দামাত বরকাত মুদ্দাজুল্লাহ আলী, আজকের মাহফিলের প্রধান বক্তা লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন মাওলানা কারি সোহাইব মোহাম্মদ আশরাফি হাফিজাহুল্লাহ। মহান আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করেছি।
যিনি আজকে দিনের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত উলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে সুন্দর নসিহত শোনার জন্য একটা পরিবেশ করে দিয়েছেন, সেজন্য শুকরিয়া তার অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল আর রহমানের প্রথম দিকে কয়েকখানি আয়াত তেলাওয়াত করিলাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস পাঠ করলাম। চেষ্টা করব আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য, যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, আমাকে তৌফিক দান করেন, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার আলোচনা শুরু করার আগে আমি একটা বিষয় আপনাদের কাছ থেকে একটা বিষয় জানতে চাই। যেহেতু এই কোরআনের মাহফিল সবসময় হবে না, প্রতি বছর একবার হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে কোরআনের আলোচনা হয়, যেই এরিয়াতে কোরআনের বয়ান হয়, ওই এরিয়াতে শয়তান থাকে না। অর্থাৎ এই এরিয়ার মধ্যে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য রহমত বর্ষণ হয়। আমি দেখতে পাচ্ছি মাহফিলের দুই দিকে আমার মুরব্বী বাবারা বসে আছেন। যদি আপনারা একটু কষ্ট করে আমার সামনে একটু বসেন, তাহলে আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আশা করছি আপনারা আমার কথাগুলো শুনতে পেরেছেন। আপনারা মেহেরবানি করে একটু কষ্ট করে, যেহেতু সুন্দর একটি আয়োজন করা হয়েছে, সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, এই জন্য আপনারা মেহেরবানি করে একটু সামনে আসেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আশা করছি চেয়ার থেকে উঠে মেহেরবানি করে সামনে একটু বসেন, কারণ বক্তা যদি সামনে শ্রোতা নাই পায় তাহলে কি ওয়াজ করবে। এজন্যই যদি আপনারা আমার কাছে বসেন, আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন? বলেন, শুনতে রাজি আছেন? তাহলে ইনশাল্লাহ একটু কষ্ট করে লিল্লাহি, আল্লাহর জন্য, আল্লাহকে মহব্বত করে, এই মাহফিলকে মহব্বত করে চেয়ারগুলো ছেড়ে দিয়ে ইনশাল্লাহ আমার সামনে একটু আগায় বসেন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো।
আসুন, পৃথিবীর প্রত্যেকটা মুসলিম উম্মাহ, নারী হোক পুরুষ হোক, আমরা তিনটি বিষয়ের উপর পেরেশান। বলেন কয়টা জিনিসের উপর? আপনারা আমার সাথে কিছু ওয়াজ করবেন, পারবেন ইনশাল্লাহ? পারবেন নি? আমরা নারী হোক পুরুষ হোক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তিনটি জিনিসের উপর খুবই পেরেশান। বলেন কয়টা জিনিস? বলেন কয়টা জিনিস? তিনটি জিনিসের উপর আমরা খুবই পেরেশান। আর এই তিনটা জিনিস আমার জীবন একবারে বিসর্জন করে দিয়েছি। এই তিনটি জিনিস আমার আপনার জীবনটা শেষ করে দিয়েছি। এই তিনটা জিনিস থেকে আমরা কিভাবে মুক্তি পাব, কোন কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই তিনটি জিনিস থেকে চিরদিনের জন্য মুক্তি দান করবেন, আমি সেই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। আসুন, আপনার আমার জীবনে যে প্রথম যে জিনিসটা কাজ করে আপনার আমি পেশ করি, কন্টিনিউ আপনার আমার জীবনে অতিবাহিত হচ্ছে, সেই জিনিসটা হচ্ছে কষ্ট। যেরকম কষ্ট, আপনার আমার জীবনে কষ্ট আসেনি? হ্যাঁ, কষ্ট আসেনি না। কষ্ট ছাড়া মানুষ দুনিয়াতে নাই, আসেনি? ধনী হোক গরিব হোক, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে। এই কষ্ট থেকে আমরা কিভাবে মুক্তি পাব, কোন আমলটি করলে আমরা কষ্ট থেকে চিরদিনের জন্য মুক্তি পাব, ইনশাআল্লাহ আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। দুই নাম্বার মুসিবত। বলেন আপনার আমার মুসিবত আসেনি? এখানে যারা আছেন বলেন আপনার আমার জীবনে মুসিবত আসেনি? সন্তান মৃত্যুবরণ করেছি, আমার সম্পদ নষ্ট হয়ে গেছি, আমার ঘরটা ভেঙে গেছি, আমার ঘরে আগুন লেগে গেছি, আমার ঘরে এমন কিছু আমরা পেশ করি, বলেন এগুলো আমাদের মুসিবত কিনা? আমরা সেই মুসিবত থেকে কিভাবে মুক্তি পাব ইনশাআল্লাহ আজকে আমরা সেই আমলে কথা বলবো। তিন নাম্বার, আমরা রেইনগ্রস্ত। বলেন আপনার আমার জীবনে রেইন আছে কিনা? ছোট হোক বড় হোক, আমরা প্রত্যেকটা মানুষ রেইনে আমরা জর্জরিত। আমাদের রেইনের জন্য আমি ঘর থেকে বের হয়ে যাই, রেইনের জন্য আমি খাইতে ভালো লাগে না, আমার রেইনের জন্য আমার খুব পেরেশান। তাহলে এই রেইন থেকে আমরা কিভাবে মুক্তি পাব, আজ আমরা একটা আমলে কথা বলবো। যদি আমরা সেই আমলটুকু করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবন থেকে ঋণগুলো পরিশোধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে বলছিলাম, প্রথম জিনিস হচ্ছে কষ্ট, দুই নাম্বার হচ্ছে, বলেন কি, দুই নাম্বার কি? মুসিবত, তিন নাম্বার ঋণ। এই তিনটা জিনিস থেকে আমরা কিভাবে মুক্তি পাব? ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করব। যদি আমরা সেই আমলগুলো করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে মুসিবত, ঋণ, কষ্ট মুহূর্তে দূর করে দিবেন। বলেন না আল্লাহু আকবার। এই তিনটা জিনিসের আমল একমাত্র শিক্ষা দেওয়া হয় আল মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা মুসিবত থেকে কিভাবে মুক্তি পাব? আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করব। কি আমল? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। বলেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আপনি দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে যে মুসিবতটুকু দিয়েছেন এই মুসিবতের উপর আমাকে অটল থাকা তৌফিক দান করেন, এবং আপনি আমার কাছ থেকে যেই জিনিসটা নিয়ে গেছেন এর চাইতে উত্তম জিনিস আপনি আমাকে দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী যখন আবু সালমা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই আমল শিক্ষা দিলেন, বললেন তুমি এই আমলটি বেশি বেশি করো, তুমি প্রতিদিন প্রতিদিন নামাজের পরে এই আমলটি করো। কি আমল? আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। নবীর স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যখন এই আমলটি বেশি বেশি করতে শুরু করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমার কুলে বিশ্ব নবীকে স্বামী হিসাবে দান করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন আমার ভাইয়েরা, আপনার আমার জীবনে মুসিবতের শেষ নাই। যখন আপনার জীবনে মুসিবত আসবে এই আমলটি করবেন। কোন আমলটি করবেন? আল্লাহুম্মা রজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি করে এই আমলটি করেন, আপনি যতই মুসিবতকারী হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছ থেকে মুহূর্তে মুসিবতটুকু দূর করে দিবেন।
আসুন আমার ভাইয়েরা, 2 নম্বর আমলটি করব। 2 নম্বর কি আমল করবেন? 2 নম্বর আমল, আমরা ঋণগ্রস্ত, আমাদের ঋণের শেষ নাই। ঋণের যন্ত্রণা আমি ঘর থেকে বের হয়ে যাই ঋণের জন্য। ঋণদার আমার বাড়ি ঘেরাও করে ফেলেছি শুধু ঋণের জন্য। কথা বলেন ঠিক কিনা? ঋণের জন্য আমার ঘুমাইতে ভালো লাগে না, ঋণের জন্য আমার কোনো কিছু করতে ভালো লাগে না, ঋণের জন্য পোশাক পরতে ভালো লাগে না, আমার মাথার মধ্যে ঋণের পাহাড়। তাহলে আসুন, কোন কোন আমল করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে ঋণগুলো পরিশোধ করে দিবেন। একটা আমল করবেন, কোন আমল করবেন? নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, ওগো নবীর সাহাবী আলী, শুনেছি আপনি অনেক দানবিক, আপনি অনেক দান সদকা করেন, আমি অনেক ঋণের মধ্যে পড়ে আছি। ও আলী, আমাকে সাহায্য করো যাতে করে আমার ভিতরে ঋণটুকু পরিশোধ করতে পারি। আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, এদিক সেদিক তাকানো যাবে না, দিলের কান লাগা শুনলে ভাই, এই যুবক আজকে এই আমলটি করবে, যেই আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণগুলো পরিশোধ করে দিবেন। নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ ভাই, আজ আমি তোমাকে এমন একটি আমলের কথা বলবো যেই আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছিলেন, যেই আমলটি নবী আমাকে শিক্ষা দিয়েছিলেন। আসুন আমার ভাইরা, কোন আমলটি? যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আমার ভিতর থেকে ঋণ পরিশোধ করে দিবেন। নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ ভাই, তুমি আজ থেকে 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এ ভাই, আজ থেকে 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবে, এই আমলটি করবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। তুমি যদি এই আমলটি করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার পাহাড় পরিমাণ ঋণ মুহূর্তের মধ্যে পরিশোধ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইয়েরা, আজ থেকে যাদের ঋণের জন্য গড়ে থাকতে পারেন না, আসুন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করব। যদি আমরা এই আমলটি করি তাহলে আমার ঋণ থাকবে না। 3 নম্বর হলো কষ্ট। আরে কষ্টের জন্য ঘর থেকে বের হয়ে যায়, কষ্টের জন্য অনেকে ধূমপান করে, কষ্টের জন্য অনেকে সিগারেট পান করে, কষ্টের জন্য অনেকে গান গায়। আরে গান গেয়ে কষ্ট দূর হবে না, গান গেয়ে টেনশন দূর হবে না, গান গেয়ে মনের কষ্ট দূর হবে না। একটা আমল করবেন, যেই আমলটি করলে আপনার কষ্ট থাকবে না, আপনার দুঃখ থাকবে না। নবী সাহাবী আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই আমল শিখিয়েছেন। বলেন, এ সাহাবী, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবে। কোন আমলটি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আজ থেকে আমার ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। কোন আমলটি করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। নবীর সাহাবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই আমল শিখাইলেন আর বললেন, ও সাহাবী, তুমি এই আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে 70 প্রকার কষ্ট মুহূর্তের মধ্যে দূর করে দিবেন। এর চাইতে সবচাইতে কষ্ট, সবচাইতে ছোট্ট কষ্ট হলো দরিদ্রতা। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমরা মানুষের কাছে হাত পাতি, আমাকে সাহায্য করেন, আমাকে কিছু হাদিয়া দেন না রে ভাই, না। একটু তাকায় দেখেন, আপনার দিকে একটু তাকায় দেখেন, আপনার কোন হালত হবে, আপনার কোথায় ঠিকানা হবে। আজকে আমি কত কিছু করি, আজকে আমি নিজেকে কত বাহানা করি। আরে মৃত্যুর কথা ভাবেন, মৃত্যু নিয়ে একটু চিন্তা করেন, কোথায় আপনার মরণটা হবে। আপনা আমি জানি না কোন জায়গার মাটি, আপনার জন্য পছন্দ হয়ে গেছে রে ভাই, ওই মাটি আপনাকে খেয়ে ফেলবে। আসুন আমরা মৃত্যুর আগে আমাদেরকে পরিপূর্ণ করে আল্লাহর জন্য তৈরি করে দেই। আসুন এই হাত দিয়ে অন্যায় কাজ করব না, এই জবান দিয়ে মিথ্যে বলবো না। আজকে যেই আমলটি বললাম, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন এবং আপনি প্রত্যেকটা মুহূর্তেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। কোন জায়গার মাটি আপনাকে খেয়ে ফেলবে, কোন মাটি আপনাকে ডাকছে প্রতিনিয়ত আপনার জানা নেই রে ভাই। আসুন আমরা দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর জন্য আমরা রুজু হয়ে যাই। কোন জমিনের মাটি আমার হবে গুরুস্থান, ঠিক কিনা বলেন? কোন জমিনের মাটি আমার হবি গুরুস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবি গুরুস্থান। এজন্যই আমরা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ পাক যেন আমাকে যেন যে কথাগুলো বললাম আমরা যেন আমল করতে পারি, সেজন্য আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব। এখন আপনাদের সম্মুখেই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করে আমাদের মহব্বতের ভাই খুব সুন্দর আলোচনা করেন। এই জন্য যারা এদের সাথে ঘোরাফেরা করেছেন আপনারা খুব মেহরবানি করে চলে আসেন। আপনাদের প্রতি আমার একটা বিনীত আবদার রইল যে এই মাহফিলগুলো সবসময় আসবে না, কথা বলেন ঠিক কিনা। এই জন্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।